আপনি জানেন কি, Bangladesh এ অনেক দল ভোট পায়, কিন্তু মাত্র দুই তিনটা দলই আসন পায়? তাহলে বাকিরা কোথায় যায়? আপনার ভোটের মূল্য কি সত্যিই প্রতিফলিত হয়? আজ আমরা জানব FPTP বনাম PR এবং কেন মিশ্র পদ্ধতি হতে পারে Bangladesh এর জন্য সবচেয়ে যুক্তিসঙ্গত বিকল্প। আমাদের দেশে বর্তমানে চালু আছে ফার্স্ট পাস্ট the post বা FPTP পদ্ধতি। এখানে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পান, তিনি নির্বাচিত হন, ইভেন যদি বাকিদের মোট ভোট তার চেয়ে বেশি হয়। এর ফলে ছোট দল, সংখ্যালঘু দল বা নতুন রাজনৈতিক শক্তিগুলো আসন পায় না। অন্যদিকে PR পদ্ধতিতে ভোটের অনুপাতে আসন বন্টন হয়, ফলে সব ভোটারের মতামত সংসদে প্রতিফলিত হয়। তবে এতে সরাসরি জনগণের সঙ্গে প্রার্থীর সম্পর্ক দুর্বল হতে পারে। সমাধান হতে পারে মিশ্র পদ্ধতি, যেখানে কিছু আসন বর্তমান নিয়মে আর কিছু PR ভিত্তিক। এতে ভারসাম্য থাকবে, সবাই সুযোগ পাবে এবং জনগণও তাদের প্রতিনিধি চিনে রাখতে পারবে। Bangladesh এর মতো বহুবর্ণা সমাজে মিশ্র পদ্ধতি একটি সময়োপযোগী চিন্তা। আপনি যদি চান গণতন্ত্র আরও শক্তিশালী হোক, ভোটের দাম থাকুক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার মত। Bijoy'36, সত্যের সন্ধানে।